আমি জায়গা মতোই বসছি ভাই।
সাথে আছি সুইনস ক্যানভাস থেকে। আসসালামু আলাইকুম। গতদিনের ব্লগটিতে দেখিয়েছি রমজান মাসে অনেক সস্তায় 3 বেডরুমের এই হোটেলটিতে আমরা আছি, মানে এখনও আছি। আমরা 11টায় আজকে চেক আউট করে বের হয়ে যাব। আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি সবগুলো রুম। আসলে রমজান মাসে কক্সবাজারের হোটেলগুলো অনেক সস্তায় পাওয়া যায়, অগ্রিম বুকিং না দিয়ে আসলেও হয়। মানে যেটার ভাড়া আপনার 4000 সেটা দেখা যায় 1500 1000-এর মধ্যেই পাওয়া যায়। আবার যেগুলো 8000 9000 ওগুলো মাঝে মাঝে 3000 2500-এর ভিতরে পাওয়া যায় আর কি। যেহেতু আমাদের ছোট্ট কাজ ছিল, আমরা এতটা ফ্যাসিলিটিস খুঁজি নাই, কিন্তু যেটা পেয়েছি মাশাআল্লাহ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। মাত্র 1500 টাকায় এই অ্যাপার্টমেন্টে আমরা ছিলাম ওয়ান নাইট। তো যারা খরচ ইকোনমি করে ঘুরতে চান কক্সবাজারে, তারা কিন্তু একটু চাইলে ফ্যামিলি সহ এসে এরকম অ্যাপার্টমেন্টে থাকতে পারেন, আপনাদের হোটেল খরচটা অনেক কম হবে। এই তো তুষার বের হয়েছে, ও আরেকবার চেক করে নিল কিছু ছাড়া পড়েছে কিনা, যদি আমাদের সাথে কোনো ব্যাগই নেই, এই ফাইলপত্র আর এই ঘাড়ের ব্যাগটাই। এই তো আমরা বের হচ্ছি চেক আউটের ফর্মালিটি শেষে। ফ্রেন্ড বকুল এসেছে, ওদের একটা প্রজেক্ট হচ্ছে, ওটাও ভিজিট করতে হবে, একটু পরে ভিজিটে যাব আর কি। ফাইলগুলো দেখছিল। এটা আসলে ক্রিস্টাল বেটাস যে হোটেলটা, এটার উল্টা পাশে ওদের প্রজেক্টটা চলতেছে। প্রজেক্টের মানে আমাদের ভিজিট করার শেষে ও যেটা পরামর্শ দিল, যেহেতু আমাদের রাতে ট্রেনে যাব আমরা, সারাটা দিন ফাঁকা থাকছে, রোজা আছি, ও পরামর্শ দিল মহেশখালীতে ঘুরে আসতে। আমাদের অবশ্য মহেশখালী ঘোরা হয়নি এর আগে কখনো। ওর পরামর্শে আমরা মহেশখালীতে গিয়েছি। ওই ভিডিওর অংশটুকু আমরা পরবর্তী কোনো একটা ব্লগে দেখিয়ে দেব। এখন সন্ধ্যার একটু আগে, মানে আসরের পর পর, এই যে আমরা ফল ফ্রুটস কিনছি, এগুলো নিয়ে সি বিচে আর কি সাগর তীরে ইফতার করব, ইচ্ছা আছে। এতে একটু একটু করে সব কিছু নিয়ে নিচ্ছি। আর তুষার উপাসে জিনিস কিনছে আর আমি আনারস কিনছি। সূর্য ডুববে ডুববে ভাব, আমরা সি বিচের দিকে যাচ্ছি। মাঝে একটা ইনসিডেন্ট হয়েছে, মানে আমরা একবার ইফতারি কিনে এই পর্যন্ত এসেছিলাম, একটা ছোট পিচ্চি আমাদের হাত থেকে এটা মানে তুষারের হাত থেকে কেড়ে নিয়ে দৌড় দিয়ে যায়, পুরো ইফতারটাই আর কি। সেকেন্ড টাইমে এটা কিনতে হয়েছে আমাদের, হয়তোবা বাচ্চাটা ক্ষুধার্ত ছিল, আমরা দেখেছি একটা পাশে বসে ওটা আবার খাচ্ছে।
না।
পাগল।
যাই হোক, ওটা হয়তো বা আমাদের রিজেকে ছিল না। এখন যেটা নিয়ে আসছি এটা নিয়ে এখন আমরা সাগর তীরে যাচ্ছি।
খায় বসে বসে খাচ্ছে এই বাচ্চাটা।
বাচ্চাটা সারাদিন কিছু খায় নাই, বাচ্চা না খাইলে মানুষ কোন কি করবে? খেয়ালও করিনি বাচ্চাটা আমার পিছনে পিছনে আসে।
সূর্য লাল হয়ে গেছে, অনেক বড় থালের লাগান সূর্য মামা।
আমি টোটালি খেয়াল করিনি, আমার পিছনে আসে। আমি ইয়ে করি না, আমি আল্লাহ যা করে ভালো।
পর্যটক ওভাবে না থাকায় রাস্তার দুপাশে দোকানগুলো এইভাবেই বন্ধ আছে। আসলে ওনাদের বিজনেসটাও তো পর্যটক নির্ভর, পর্যটক না থাকলে বিক্রি করবে কিসে? এভাবে বন্ধ দেখছি আর কি। গতকালও দেখেছি, আজকেও দেখলাম। হয়তোবা সন্ধ্যার পর খুলবে। যাই হোক, এই তো চলে এসেছি, বালুকা বেলায় হাঁটছি। আর এটা হাঁটার সময় মনে হয় পাটা যেন উঠছে না, পাটা ডেবে ডেবে যাচ্ছে, এরকম লাগে আমার। অন্যদের কি অনুভূতি হয় জানি না।
স্যার ওই বামে দুটা সিট ইয়ে ফাঁকা দেখতেছি, পরিষ্কার আছে? হ্যাঁ, আমি চেষ্টা করলাম, উঠে না। মুছা কি ভালো করে হয়েছে? বালি কেন
মুছে দিল তো মালিক
শুকনা একটু মুছে দেন না। এখন কয়টা বাজে দেখো তো একটু। ইফতারি করে চলে যাবো। তো আমরা এটা তো উঠছি ইয়েতে যায় না, সুগন্ধার তাও ভিড় আছে, ওদিকে ভিড় নাই তো।
আমি জায়গা মতোই বসছি ভাই।
পানি খাবো।
ঢাকায় তো আজানে থাকা যায় না, আরো পুরান ঢাকা, মানে এই গলি ঘুরতেই মসজিদ, ওই গলি ঘুরতেই মসজিদ।
ইফতার শেষ করে আমরা বিচ সাইডে মার্কেটের পাশটা দিয়ে হাঁটছিলাম আর দেখছি দোকানিরা দোকান খুলতে শুরু করেছে।
ছবি স্মৃতি, তাই না?
হোটেল বেটাসের নিচে বাম পাশে ওদের নিজস্ব মসজিদ, মানে ওখানে নামাজ পড়ে আর কি। তো তুষারও নামাজে গিয়েছে, আমি বসে আছি। যদিও আমাদের সকালেই চেক আউট হয়ে গিয়েছে, বাট ব্যাগটা রেখেছিলাম ওদের এখানটাই। এই তো আমরা বের হয়েছি স্টেশনের উদ্দেশ্যে, এখন যাব, মানে রাত 8টায় আমাদের ট্রেন।
ওদের টার্নিং এদের তো আর অত চিনি না। পানটা মজা। ঠিক আছে মুকুল, থাকো ভালো করে থাকো। আর এটারও পরেরটা।